অনেক লম্বা সময় পেয়েছেন আপনি। Think about death. এবার যাওয়ার কথা ভাবেন। কি শক্তিশালী যুবক, বার্ধক্য চলে আসলে লাঠি ছাড়া চলতে পারে না। কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিল যেগুলো দিয়ে নাজাতের ওসিলা হতে পারে। লিখে দেখো তোমার অবস্থাটা কি। এত মায়া, এত ভালোবাসা কই যাবে? কেউ থাকবে না, চলে যেতে হবে। এই কোলাহল, এই ব্যস্ততা, এগুলো থাকবে, থাকবো না আমি। এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন। লোভ, মরীচিকা, মায়াজাল। এই মায়াজালে আমরা আটকে আছি। ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি। পাগলের মতো ছুটছি, আরো টাকা লাগবে, আরো খ্যাতি লাগবে, আরো যশ লাগবে, আরো দাপট লাগবে আমার। এত টাকা দিয়ে কি হবে? এত সম্পদ দিয়ে কি হবে? এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার? থামো, অনেক হয়েছে, আর না। এজন্য আমাদের চলে যেতে হবে। দাদা গেল, চাচা গেল, মামা গেল, আমাদেরকেও যেতে হবে। জোরে কোন ঠিক কিনা? একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা যারা সুত, সবই হবে তোমার পরে। মন আমার কেন বাঁধো দালান ঘর?
দুনিয়া হচ্ছে খেল তামাশা। এ আয়াতের ব্যাখ্যা কি? আয়াতের ব্যাখ্যা হচ্ছে আপনি নিজেই বুঝতে পারবেন যে দুনিয়াটা আসলে কি, আমার ব্যাখ্যা করা লাগবে না। আজ বাড়িতে যাওয়ার পর আপনি চক্ষুটা বন্ধ করবেন আর চিন্তা করবেন যে আমি মরে গেছি। তো যেহেতু আপনি মরে গেছেন, এবার চিন্তা করেন মরে যাওয়ার পর কি কি হতে পারে। মরে যাওয়ার পর আপনার সন্তানগুলো কান্নাকাটি করবে, স্ত্রী হাউমাউ করে চিৎকার করবে, বাড়িতে যারা আছে একটু বিলাপ করা শুরু করবে, আব্বা আব্বা করে ছেলে মেয়েরা কাঁদবে। কিছুক্ষণ পরেই মাইকে আওয়াজ হবে যে অমুকে অমুকের পুত্র অমুক দুনিয়া থেকে বিদায় নিছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই শব্দটা যখন বলবে পরবর্তীতেই উনি বলে দিবে যে অমুক সময় জানাজার নামাজ। এই যে মনে করেন দুপুর দুইটার সময় আপনার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে, এই কারণে আপনাকে তখনই ঘর থেকে বের করবে। সকালে মরছেন, সকালে ঘর থেকে বের করবে, আপনাকে গোসল করাইয়া দিবে, বোরের পাতা গরম জলে, লোকেরা এসে এসে দেখে যাবে, বলবে আরে লোকটা কিরকম ভালো মানুষ ছিল। খারাপ মানুষ হলে মনে মনে বলবে কি খারাপ মানুষ ছিল, বিভিন্ন বাজে মন্তব্য করবে।
আপনার আমল নিয়েই গেলেন, কিছু নিয়ে যেতে পারলেন না। তারপরে এক টুকরা মাত্র কাফনের একটু কাপড় জড়াইয়া দিবে। আসছিলেন খালি হাতে, গেলেনও খালি হাতে, হইল কি? এরপরে কবরের ভেতরে নামায়া সবাই চলে আসবে, আপনি একা। কিছুদিন পরে আপনার পেট ফেটে যাবে, ওই যে কি যেন পোকা আছে, ওই পোকাগুলো ধরে মানুষের দেহের ভেতরে ধরার কয়েকদিনের মধ্যে গোস্তগুলো খেয়ে শেষ করে দেয়। তারপরে হাড়গুলো থাকে, এটা এক বছর পরে দেখা যায় যে হাড়গুলোও খুঁজে পাওয়া যায় না, একেবারে মাটির সাথে বিলীন হয়ে যায়। আপনি এত অহংকার করে করবেন কি? পৃথিবীতে ফেরাউন, নমরুদ, হামান, কারুন কত কে ছিল, সবাই তো মাটির সাথে মিশে গেল। বলেন সুন্দরী মেয়ে, এর পেছনে ঘুরেও লাভ নাই, এগুলোও তো মাটির সাথে মিশে যায়। বোঝেন একবার, কত সুন্দরী মেয়ে মাটির সাথে মিশে গেল, তাহলে এইটার পাগল হয়ে আপনার লাভ আছে? যে আল্লাহ আপনার সাথে থাকবে, আল্লাহর পাগল হওয়া লাগবে। আপনি মরে যাবেন, আপনি মনে করছেন দুনিয়া স্টপ হয়ে গেল, থেমে গেল, কি থেমে যাবে? আপনি মরে যাবেন, দুনিয়া আগের মতোই চলবে, আরো ডেভেলপ হবে, আরো উন্নত হবে, উন্নত প্রযুক্তি আসবে, সবাই হই হুল্লা করবে, আনন্দ করবে। কিছুদিন পরে আপনি মরে যাওয়ার ফলে ওই কুকুর বিড়ালও খুব খুশি, কারণ খাওয়া দাওয়া হবে বাড়িতে, হাড় ওরাও কিছু পাবে, মানুষেরও অনেক আনন্দ করে খাওয়া দাওয়া করতেছে। মানে আবার আরো কিছুদিন পরে দেখবেন আপনাকে স্মরণই রাখবে না, এক বছর পর আপনার কবরে তো যাবেই না, ও চিন্তাই থাকবে না আপনার কবরের তো চিন্তা আপনার চিন্তাই করবে না কেউ, বাড়িতেই সব মত্ত হয়ে থাকবে। কি করলেন, কয়েকদিনের ভেতরে আপনার জীবনটা নিভে গেল। তো যাই হোক, এই আয়াতের ব্যাখ্যায় আপনি নিজেই তো আপনি বুঝলেন যে আসলে দুনিয়াটা কিচ্ছু না একেবারে। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইন তানসুরুল্লাহা ইয়ানসুরুকুম, যদি তোমরা আমি আল্লাহকে সহযোগিতা করো, সাহায্য করো আমার দ্বীনের ব্যাপারে, তাহলে আমিও তোমাদেরকে সাহায্য করব। ওয়ায়ুসাব্বিত আকদামাকুম, এবং তোমাদের পাগুলোকে দৃঢ় করব। অর্থাৎ আল্লাহর দ্বীন কায়েমের জন্য, কোরআনের বিধান বাস্তবায়নের জন্য যদি তোমরা আমাকে সাহায্য করো, তাহলে আমিও তোমাদেরকে ওই ময়দানে সাহায্য করব। এই জন্য আমরা দেখি যে বদরের প্রান্তরে মাত্র তিনশো তেরো জন সাহাবী অসংখ্য কাফের মুশরিকদের বিরুদ্ধে বিজয় লাভ করেছেন। এবং এই যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি দোয়া করতেছিলেন। যখন দোয়া করতেছিলেন তখন নবীজির বগল দেখা যাচ্ছিল। আবু বকর বললেন, হুজুর এত কান্নাকাটি করার দরকার নাই, আপনি যে কান্নাকাটি করতেছেন রাখেন তো দোয়া কবুল হয়ে গেছে। তো যুদ্ধ যখন শুরু হলো, দেখা গেল যে প্রথম মনে হলো যে ওদের সৈন্য সংখ্যা এত বেশি, কিন্তু শেষে দেখা গেল পলায়ন করা শুরু করলো। এবং এই বদরের যুদ্ধে আল্লাহ বলে সারা জীবন পার পাইছেও, কিন্তু বদরের যুদ্ধে আবু জেহেলের আর রেহাই হয় নাই। এই বদরের যুদ্ধে আবু জেহেল নিহত হয়েছে এবং অসংখ্য বড় বড় কাফের মুশরিকরা এই যুদ্ধে নিহত হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে কাদিসিয়ার যুদ্ধে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ছিলেন ওই যুদ্ধের প্রধান সেনাপতি।
এবং উনি যুদ্ধ পরিচালনা করতেছিলেন। তো উনি যুদ্ধ করবেন যেহেতু আফ্রিকার ভূখণ্ডে কালেমার পতাকা উড্ডীন করবেন, দেখা গেল সামনে পড়ছে বিশাল বড় নদী, তো এইটা তো পাড়ি দেয়া লাগবে, নতুবা তো ওই প্রান্তে যাওয়ার কোনো ক্ষমতাই নাই। ওই প্রান্তে যদি কালেমার আওয়াজকে জারি করতে চাই, সবার মাঝে পৌঁছায়া দিতে চাই, অসহায় মানুষের পাশে যদি দাঁড়াতে চাই, তাহলে তো যাওয়া লাগবে। যেহেতু সামনে নদী, তাহলে যাবে কিভাবে? উনি আয়াতে কারিমা তেলাওয়াত করা শুরু করলেন আর ঘোড়া পানির উপর দিয়ে ছেড়ে দিলেন। পিছনে যারা থাকলো তারা বলল, তোমরাও আমার সাথে সাথে আসো। তো উনি নদীর উপর দিয়ে ঘোড়া চালিয়ে দিলেন, মনে হচ্ছিল যেন স্বাভাবিক একটা জমিনের উপর দিয়ে ঘোড়া দাবড়িয়ে যাচ্ছেন। তাহলে চিন্তা করেন কত ইমান মজবুত ছিল তাদের, পানির উপরে ঘোড়া দাবড়ায় দিছে, উপায় নাই আর কি করবে, শেষমেশ আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা করে পানির উপর ঘোড়া চালায় দিছেন। এরপরে দরিয়া পাড় দিয়ে আফ্রিকার ভূখণ্ডে তিনি চলে গেলেন। আফ্রিকার ভূখণ্ডে যাওয়ার পরে ওই জায়গার এলাকার যারা মানুষ, মানে যুদ্ধের তো নিয়ম নীতি ছিল, এমনিই তো কেউ আজ থাকার জায়গাও করে দিবে, তারপরে সব কিছু ঠিকঠাক থাকবে। আবার দেখা যায় যে এই পক্ষের যদি কোনো দূত মারফত ওই পক্ষে গেল, তাদেরকেও হত্যা করা যাবে না, বিভিন্ন নিয়ম কানুন ছিল। তো নিয়ম কানুন অনুযায়ী তাদেরকে থাকার জায়গা করে দিল যে তোমরা এখানে থাকো। কিন্তু এত শয়তান মার্কা মানুষ, ওরা এমন জায়গায় থাকার জায়গা করে দিছে যেই জায়গায় বাঘ, ভাল্লুক, উল্লুক, জন্তু জানোয়ার, আফ্রিকার জঙ্গলের যত ভয়াবহ সব জিনিস থাকে, সেই জায়গায় ওদেরকে থাকার জায়গা করে দিল। তো সেনাপতি বুঝতে পারলেন যে সর্বনাশ, যে জায়গায় থাকার জায়গা করে দিছে, চতুর্দিকে তো যে জঙ্গল, আর এই জায়গায় তো হিংস্র জন্তু জানোয়ারের আওয়াজ শোনা যাচ্ছে, তো ওরা তো থাকার জায়গা করে দিছে যাতে আমাদের শেষ করে দেয়। উনি একটা বুদ্ধি করলেন, একটা মঞ্চ তৈরি করলেন উঁচা করে, ওই মঞ্চের উপরে দাঁড়ায়া সমস্ত জঙ্গলবাসী, জঙ্গলে যারা জানোয়ার আছে, হায়ওয়ান জানোয়ার আছে, তাদেরকে লক্ষ্য করে বললেন যে আমরা আল্লাহর রসুলের সাহাবী, এই জায়গায় আমরা রাত্রি যাপন করব, সুতরাং জঙ্গলে যত হিংস্র প্রাণী আছো তোমরা সবাই এই এলাকা ছেড়ে অন্যত্র চলে যাও। তো আফ্রিকার জঙ্গলে, ওই জঙ্গলে আশেপাশে যারা ছিল তারা বলে পাগল হয়েছে নাকি, কয় কি, এই জঙ্গলের ভিতর বক্তৃতা করতেছে, পাগল নাকি ছাগল। কিছুক্ষণ পরে আফ্রিকার জঙ্গলে যারা আশেপাশে দূরে ছিল, মানে তারা তাদেরও তো ঘর বাড়ি ছিল সিস্টেম করা আর কি, ওইসব জায়গায় যেহেতু থাকে নির্দিষ্ট এলাকায়, তারা দূর থেকে দেখতে পেল যে এই ঘোষণার পরে এই ঘোষণার পরে বাঘের কাতারে বাঘ, সাপের কাতারে সাপ, সিংহের কাতারে সিংহ, হাতির কাতারে হাতি, হরিণের কাতারে হরিণ, যার যার কাতারে কাতারে ডিম বাচ্চা এইটে ওইটা কান্দে মুখে নিয়ে যার যার কাতারে শেষে রওনা দিছে, ওই এলাকা ছেড়ে অন্যত্র চলে যাচ্ছে।
চিন্তা করেন, ইসলাম তো অর্ধেক কায়েম হয়ে গেছে, সবাই আশ্চর্য হয়ে গেছে, ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে গেছে। এরপরের অনেক ঘটনা তো বুঝাইলাম এই জন্য যে ইসলাম আল্লাহর ব্যাপারে যদি, আল্লাহর দিনের ব্যাপারে যদি আমরা সহযোগিতা করি, আল্লাহ আমাদেরকে বিজয় দিবেন। তো আমরা মাঠেই নামতে যাব না, তাইলে আল্লাহ বিজয় দিবেন কেন? এই যে বড় বড় বিল্ডিং নির্মাণ হয়, আপনারা কি লক্ষ্য করছেন যে এত বড় ইমারত তৈরি করার জন্য, এই যে বুর্জ খলিফা, এই বুর্জ খলিফা তৈরির জন্য, আর বুর্জ খলিফা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে উঁচু বিল্ডিং, এবং এইটাতে উপরের তলায় যারা থাকে তারা পর দেখা যায় যে ইফতারের কম বেশ হয়, অর্থাৎ নিচের তলায় আর উপরের তলাগুলোতে ইফতারেরই সময়েরই কম বেশ হয়ে যায়। উপরের তলায় যারা থাকে তারা দেখে যে সূর্য, নিচের তলায় যারা আছে দেখে সূর্য ডুবে গেছে, ইফতার করা শুরু করে। কিন্তু উপরের তলাগুলোতে যারা আছে তারা তখনও ইফতার করতেছে না, কারণ তখনও তাদের কাছে সূর্য ডুবে নাই। তাহলে চিন্তা করেন কত উচ্চ বিল্ডিং। এছাড়া বিভিন্ন জায়গায় বড় বড় উচ্চ বিল্ডিং তৈরি করে। তো এই যে উচ্চ বিল্ডিং তৈরি করার জন্য নিচে কি করে, ফাউন্ডেশন করে। আর এই ফাউন্ডেশন করার জন্য নিচে অসংখ্য ইট খোয়া হতে হয়, তারপরে সেগুলো বিভিন্ন কিছু দিয়ে মিশ্রণ করে মাটির নিচে চলে যেতে হয়, নিচে ফাউন্ডেশন তৈরি হয়, তারপরে বিশাল ইমারত তৈরি হয়। তার মানে ইসলামের ইমারত কায়েমের জন্য শর্তই হচ্ছে অসংখ্য মানুষকে শহীদ হতে হবে, মাটির নিচে যেতে হবে, তারপরে ইসলামের ইমারত কায়েম হবে। সাহাবীদের সময়ে এমনটিই হতো। আল্লাহ এবং চাইতেন যে আমি কিছু শহীদ চাই। যদি আপনাদের এরকম আগ্রহই না থাকে আল্লাহ কেন দিবেন দিন কায়েম করে? আর আল্লাহ এইভাবে যদি হুট করে দিন কায়েম করে দেন, এই দিনে আগ্রহ থাকবে না, ওই দিনের প্রতি ভালোবাসাও জন্মবে না, আবার উল্টাপাল্টা হয়ে যাবে। আল্লাহ চান যে কষ্ট করে দিন কায়েম করে। এই যে আমরা জানি গাজওয়াতুল হিন্দ হবে, ওইটা কবে হবে, কিভাবে হবে গাজওয়াতুল হিন্দ? এই যে গাজওয়াতুল হিন্দ কিন্তু শুধু ভারতে সংগঠিত হবে না, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, আশেপাশের যেসব এলাকাগুলো আছে এই সব এলাকাগুলোর ভেতরে গাজওয়াতুল হিন্দ মানে কায়েম হবে আর কি, এই যুদ্ধ শুরু হবে। তো এই যুদ্ধে মুসলমানদের সংখ্যা অনেক কম থাকবে, আর হিন্দু, মুশরিক, ইহুদি, অন্যান্য ধর্মের যেসব আধিপত্যবাদী আছে, পশ্চিমা সভ্যতা আছে বা ওই টাইপের মানুষ যারা আছে, ওদের শক্তি, ওদের বোমা, ওদের সব কিছু অস্ত্র শস্ত্র সব বেশি হবে এবং মানুষেও অনেক বেশি হবে। কিন্তু আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় দান করবেন। এবং বিশ্বনবী বলেন যে এই যুদ্ধে এত পরিমাণ মানুষ মারা যাবে যে শেষ পর্যন্ত বিজয় উল্লাস করার মতো খুব কম মানুষ থাকবে। তাহলে চিন্তা করেন মুসলমানদের প্রচুর সংখ্যক মারা যাবে এবং এই মারা যাওয়ার ফলে রক্ত একেবারে অনেক পা ভিজে যাবে রক্ত দিয়ে, এত পরিমাণ রক্ত ঝরবে। এবং এই যুদ্ধে মুসলমানদের একটা সংখ্যা পলায়ন করবে। এইরকম মায়ের সব কি খাইবে আসলে মায়ের একটা অংশ তো পলায়ন করে চলে যাবে, কিন্তু একটা এমন অংশ থাকবে যাদের ঈমান অনেক মজবুত এবং এই অংশটাকে আল্লাহ পাক বিজয় দান করবেন।
আসলে অনেক যুদ্ধটা যদি হয় অনেক কষ্টের হবে। এইটা আমি এই জন্য বলতেছি না যে ভারত বাংলাদেশে মারামারি লেগে যাক, এই জন্য বলতেছি না, এইগুলো যেহেতু মানুষ দেখে এই জন্য কিন্তু বলতেছি না। এখন আমি বলবো না, অমুকে বলবে না, এটা তো এই বিষয় না, বিষয় আল্লাহ বলছে, আল্লাহ রসুল বলছে, এটা আমার বলায় তো কিছু নেই। মানে যে মারামারি লাগানোর জন্য না, শান্তিপূর্ণ থাকে এটাই তো আমরা চাই। কিন্তু রসুল যেহেতু ভবিষ্যৎবাণী করছেন, এটা ঘটবে, যখনই ঘটুক ঘটে যাবে। তো এরপরে আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা, যারা কাফারু কুফুরি করেছে, ফাতাগসাল্লাহুম ওয়া আদাল্লা আমালাহুম, যারা কুফুরি করেছে তাদের আমলগুলো নষ্ট হয়ে গেছে। যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালুকুম। আর যারা এই যে কুফুরিটাকে পছন্দ করে নিয়েছে, আমি আল্লাহ যা নাজিল করেছি সেগুলোকে ভালোবাসে নেই, তাদের আমল করে কোনো কাজে আসবে না। এই এখন সংক্ষেপে বলি, এই যে আপনার যদি ঈমান না থাকে, আপনি যদি কুফুরি করেন, বলেন হুজুর কুফুরি কেমনে হয়? ইমা এই যে আমরা মনে করি ওযু ভেঙে যায়, নামাজ ভঙ্গের কারণ আছে, এই ঈমান ভঙ্গেরও তো কারণ আছে। ঈমান যদি ভঙ্গ হয়ে যায় তাহলে তো আপনি শেষ, মানে কুফুরি করে ফেললেন, বা এমন পর্যায়ে হতে পারে আপনি মুশরিক হয়ে গেছেন। তো যারা মুশরিক বা যারা কুফুরি করেছে, মুসলমানের ভেতরেও যারা এই পর্যায়ের, তাদের আমল করে কোনো কাজে আসবে না। এমনকি অন্য ধর্মের লোক যদি কোনো ভালো কাজ করে সেটা করলো, কিন্তু এইটার প্রতিফল সে পাবে না। যেমন মাদার তেরেসা অনেক ভালো কাজ করছে, অনেক গরিব মিসকিন এতিম শিশুদেরকে ভালোবাসছে। এছাড়াও পৃথিবীতে অসংখ্য হিন্দুদের ভেতরে অসংখ্য মানুষ আছে যারা ভালো ভালো কাজ করে, মুশরিকদের ভেতরে ভালো ভালো মানুষ আছে যারা ভালো ভালো কাজ করে, অনেক জনকল্যাণমূলক কাজ করে। তো আল্লাহর বিধান অনুযায়ী, কোরআন সুন্নাহর বিধান অনুযায়ী এগুলো কোনো কাজে আসবে না, কারণ আল্লাহ শিরক করাকে তো পছন্দ করে না, আল্লাহর সাথে শিরিক করে এইসব ভালো কাজ করে কোনো উপকার আসবে না। এরপরে আফালাম ইয়াসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযিনা মিন ক্বাবলিহিম। আল্লাহ পাক বলছেন যে তোমরা কি পৃথিবীতে ভ্রমণ করো না আর দেখো না যে মুশরিকদের, কাফেরদের, আমার সাথে যারা বিরোধিতা করেছে তাদের আমি কি অবস্থা করেছি। দাম্মারাল্লাহু আলাইহিম ওয়ালিল কাফিরিনা আমসালুহা। আর এই যে মানুষগুলো তারা খুব দাম্ভিকতা ভরে চলতো। এই যে মিশরের ফেরাউন কত কোন অবস্থায় পৌঁছিয়ে গিয়েছিল, সে বনি ইসরাইল কওমের পুত্র সন্তানদেরকে পাঁচ বছর যাবৎ শুধু হত্যাই করছে এবং প্রায় সত্তর হাজারের মতো বনি ইসরাইল সন্তানদেরকে হত্যা করছে। এমনকি বনি ইসরাইল অন্যান্যদের উপর ভালোবাসছে, কিন্তু বনি ইসরাইল কওম একেবারে কোণঠাসা করে রেখেছিল। এছাড়া প্রত্যেক যুগেই এরকম ছিল যে মুসলমানদেরকে উপর অত্যাচার হয়েছে। আল্লাহ পাক সেগুলো সেই সময়ে দেখাইছেন, এখনো মিশরে আছে। আল্লাহ পাক বলছেন ওইগুলো তোমরা ঘুরে ঘুরে দেখো যে আমি কি অবস্থা করছি, এইটাই আল্লাহ বলছে। এরপরে যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। যারা কুফরি করে তাদের কোনো অভিভাবক নেই, আর যারা ঈমান আনে তাদের অভিভাবক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়ায়াকুলুল্লাযীনা আমানু, আর যারা বলে যে আমরা ঈমান এনেছি, লাউলা নুজিলাত সূরাতুন ফাইযা উনজিলাত সূরাতুন মুহকামাতুন ওয়া যুকিরা ফিহা ফিহাল কিতাল। যারা মজবুত ইমানের অধিকারী তারা আল্লাহর কাছে বলে, আল্লাহ এমন একটা আয়াত নাজিল করো যেখানে জিহাদের কথা থাকবে। আমাদের এত মানুষ অত্যাচার করে, আমরা কি পারি না তাদের উপরে জিহাদ করতে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর অত্যাচার করা হয়েছে, খাব্বাব খোবায়েবের উপর অত্যাচার করা হয়েছে, এমনকি ঠ্যাং হাত পা কেটে কেটে খণ্ড দ্বিখণ্ডিত করে ফেলা হয়েছে। এছাড়াও একজন সাহাবী, উনি যখন শুয়ে থাকতেন ওনার নাতিপুতিরা ওনার এই যে পিঠ আছে, পিঠের উপর খেজুর রেখে রেখে খেলাধুলা করতো। তো সাহাবীকে জিজ্ঞেস করা হয়েছে এরকম হইল কেন? বলে যে যখন আমি প্রথম ইসলাম কবুল করি তখন এই কাফের মুশরিকরা আগুনের অঙ্গার আমার এই পিঠের উপরে রাখতো আর বিভিন্ন কিছু দিয়ে চাপা দিত, ফলে এই জায়গাগুলোতে চর্বি আর গোস্ত গলে গলে গর্ত হয়ে গেছে। ওই গর্ত শুকাইছে, কিন্তু গর্তগুলা এখনো বোঝা যাচ্ছে ই হয় নাই, মানে গর্ত হয়ে গেছে, শুকায় গেছে ঘা, কিন্তু গর্তের যে চিহ্ন ওইগুলো এখনো আছে। এছাড়াও একজন সাহাবীর এক হাত কেটে দিয়েছে, আর এক হাত কেটে দিয়েছে, পা কেটে দিয়েছে, সব কিছু কেটে তারপরে জিজ্ঞেস করছে এখনো বলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিপাত যাক, ওই ধর্ম আর আমি চাই না, এরকমটি বলো তাহলে ছেড়ে দেব। উনি থুতু নিক্ষেপ করছেন, বলছেন কখনো না, আমার জীবন থাকতে এই কাজ আমি করব না। তাহলে কিরকম ইমান ছিল। তারপরে সব কিছু খণ্ড খণ্ড করে ফালাইয়া দিছে। ওই জায়গায় একজন সাহাবী ছিল, ওই সাহাবী দেখ তখনও ইসলাম কবুল করে নাই, উনি দেখে আশ্চর্য হয়ে গেছে একজন মানুষ হয়ে মানুষ কিভাবে কিভাবে মারে ইসলাম ধর্ম কবুল করার জন্য, আর সে কিরকম মুসলমান, এমন ধর্ম কবুল করছে, তাহলে কিরকম নবী, এমনভাবে ইমান আনছে, এই সব কিছু শেষ করে দিল তার, তার হাত কাটলো, পা কাটলো, তারপরে ইমানের উপর মজবুত, দেখি সেই ইমান কি আর সেই রসুল কি। উনি ওই সব কিছু পোটলা বেঁধে রওনা দিলেন মদিনার দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মদিনায় বসে আছেন। নবীজি বললেন যে একজন শাহাদাত বরণ করছে আর একজন হেদায়েতের দিকে আসতেছে। সবাই বুঝতে পারলো না যে হুজুর বলে কি, বলে দেখো এই এই ঘটনা ঘটছে। তো এই যে কত কষ্টের ইসলাম, এত কষ্ট করে, তখন এই যে তারা বলতে লাগলো আল্লাহ, আল্লাহর কাছে খুব দোয়া করতে লাগলো, রসুলের কাছে বললো হুজুর একটু জিহাদের আয়াত নাজিল হোক, আমরা ওদের সাথে যুদ্ধ করতে চাই, বাঁচবো ওই রকম ভাবে বাঁচবো, বাঘের মতো বাঁচা লাগবে, এরকম কোন ঠাসা হয়ে আমাদেরকে একেবারে পিঠ ঠেকায় দেয়, তারপরে কিছু বলতে পারি না। আসলেই তো তাই।
এরপরে রাআইতাল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন ইয়ানজুরুনা ইলাইকা নাযারাল মাগশিয়্যি আলাইহি মিনাল মাউত। এই জায়গায় বলা হয়েছে রাআইতাল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন, যাদের অন্তরের ভেতরে ব্যাধি রয়েছে, মুনাফিক শ্রেণীর, যখন তারা এই আয়াতে কারিমাগুলো নাজিল হলো, ইয়ানজুরুনা ইলাইকা, তখন নবীর দিকে তাকাতে লাগলো বড় বড় করে, নাজারাল মাগশিয়্যু আলাইহি মিনাল মাউত, যেন তারা এখন মরে যাবে। মোমেনরা তো ঠিক আছে, ওরা দেখছে আমরা যুদ্ধ করেই বাঁচতে চাই, কিন্তু তারা যারা মুনাফিক ওরা তো ওই কাফেরদের সাথেও থাকে, ওরা তো কেউ মারবে না, বুঝেন বিষয়টা। ওরাই আর সংবাদ তোদের দেয়, ওদের তো কিছু বলবে না। ওরা দেখলো জিহাদের আয়াত নাজিল হয়েছে, এখন তো যুদ্ধ করা লাগবে, এই তরবারির এইসব আঘাত মাঘাত তোমাদের সহ্য করা লাগবে, আর যদি যুদ্ধ না করি তাহলে তো আরো বেকায়দা, বলবে যে এরা হচ্ছে দুই নাম্বার লোক, মুনাফিক, আমরা তো চিহ্নিত হয়ে যাব। এই সব চিন্তা ভাবনা মাথায় আসার পরে বড় বড় করে তাকাচ্ছে সব মুনাস, কি অবস্থা হয়ে গেল, জিহাদের আয়াত নাজিল হলো, এখন সবাই মিলে যাওয়া লাগবে যুদ্ধের ময়দানে, ঢাল তরবারি নিয়ে যুদ্ধ করা লাগবে। তো এই আয়াতগুলোর মূল কথা হচ্ছে যারা ভালো মানুষ তারা আল্লাহ রসুলের আনুগত্য করে, আর যারা খারাপ মানুষ আল্লাহ রসুলের আনুগত্য করে না। এবং যারা এই টাইপের মানুষ পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করে, আর তারা আত্মীয়তার সম্পর্কগুলো ছিন্ন করে ফেলে। এরপর আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, আতিউর রাসূল, এবং রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, আর তোমাদের আমলগুলোকে নষ্ট করো না। ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা কাফারু কুফরি করেছে, ওয়াসাদ্দু, শেষ করে দেই, ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, এবং আল্লাহর পথ থেকে বাধা প্রদান করেছে, সুম্মা সুম্মা মাতু ওয়াহুম কুফারুন ফালাইয়াগফিরাল্লাহু লাহুম, অতঃপর তওবাও করেনি, তাদের জন্য কোনো ক্ষমা নেই। ফালা তাহিনু ওয়াতাদউ ইলা সালমি, ফালা তাহিনু তোমরা চিন্তা করো না, ওয়াতাদউ ইলা সালমি, আর তোমরা আপোষের দিকে ডেকো না, ওয়া আনতুমুল আলাউনা, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন, আল্লাহু মাআকুম, আল্লাহ তোমাদের সাথে আছেন, ওয়ালাই ইয়াতিরাকুম আমালুকুম ইন্নামাল হায়াতুদ দুনিয়া, নিশ্চয় দুনিয়ার জীবন লাইবুন ওয়া লাহবুন, একেবারে কিছুই না, ছোটখাটো জীবন, খেল তামাশা। ওয়া ইন তুমিনু, আর যদি ঈমান আনো, ওয়াত্তাকু, আল্লাহকে ভয় করো, ইউতিকুম উজুরাকুম, আল্লাহ তোমাদেরকে প্রতিফল দিবেন, নষ্ট করবেন না, ওয়ালা ইয়াসআলুকুম আমওয়ালাকুম, আর এই প্রতিফলের বিনিময়ে তোমাদের কাছে কিছুই চাইবেন না। তো যাই হোক, সংক্ষেপে এমনি বললাম, ব্যাখ্যা বিশ্লেষণ বুঝলে তো আপনারা বোঝেন আয়াতগুলো কত ব্যাপক। এই যে এই আয়াতে কারিমাগুলোতে, এইটার অন্তত শেষের আয়াতটার ব্যাখ্যা করে শেষ করে দেই। এই আয়াতে কারিমাগুলোতে আল্লাহ পাক যেই কথাটা বলছেন, প্রথম কথা হচ্ছে আল্লাহ রসুলের আনুগত্য করতে হবে, যারা আল্লাহর পথে চলে তাদেরকে বাধা দেয়া যাবে না, আর আল্লাহর অন্যান্য মুশরিকদের সাথে সন্ধি করা যাবে না যে তোমরা আর আমরা এই যে মারামারি করে লাভ নাই, এই তোমরা যা খুশি তাই করো, যা খুশি তাই করো, এরকম সন্ধি করতে আল্লাহ পাক নিষেধ করছেন। এমনকি হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসটা সহিহ হাদিস, আন খাব্বাব বিন আরিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা শাকাউনা ইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হুজুরের কাছে গেলেন, হুজুরের কাছে যায় দেখেন যে কায়েত হয়ে নবীজি শুয়ে আছেন। বললেন যে আলা তাস্তামসিরুলানা আলা তাদউল্লাহ লানা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল আল্লাহর কাছে একটু দোয়া করেন, আমার মায়ের খাইতে খাইতে একেবারে শেষ হয়ে গেলাম, এদের একটু কোনো কিছু করা যায় না, একটু দোয়া করেন আল্লাহর কাছে। আল্লাহর রসুল তখন কায়েত হয়ে শুয়ে রয়েছিলেন। হযরতে খাব্বাবের কথা শুনে উনি উঠলেন আর উঠে বসলেন, বললেন সাহাবী খাব্বাব শোনো, তোমার পূর্বে বা আমাদের পূর্বে যারা দ্বীনের দাওয়াত দিতে আসছিল তাদেরকে রাষ্ট্রশক্তি ধরতো, ফাইহারুলাহু ফিলার, জমিনের ভেতরে গর্ত খনন করত, ওয়াইজু আলু ফিহা, আর তার ভেতরে কমর পর্যন্ত গেড়ে দিত, সুম্মা ইউতা ফিল মানসার, তারপরে করাত আনা হতো, সেই করাতটা তার মাথার উপরে রাখা হতো আর করাত দিয়ে ছিঁড়ে দুই খণ্ড করে ফেলে দিত। মা ইয়াসুদ্দুহু জালিকা আন দিনিক, এত কষ্ট দিত, তারপরে এক চুল পর্যন্ত দিনের পথ থেকে সরে যেত না, তাদের সাথে ওই সন্ধি করার দিকে যেত না বা আপোষ করার দিকে যেত না, একেবারে মজবুত থাকতো এই শেষ পর্যন্ত। তোমরা তাড়াহুড়ো করতেছো, তাড়াহুড়ো করো না, মায়ের খাও, এই কষ্ট সহ্য করো, আল্লাহ বিজয় দান করবেন। তো এই যে এই বিষয়টা এরকম দৃঢ় থাকতে হবে। শেষে ওই যে লাইব ওয়া লাহবু।